অক্ষয় কুমার নয়ের দশকের সেই অভিনেতা যার অ্যাকশন প্যাকড মুভি দেখতে মুখিয়ে থাকেন হিন্দি ছবির দর্শক। কিন্তু গত দু তিন বছরে সম্রাট পৃথ্বীরাজ, বচ্চন পান্ডে, রাম সেতুর মতো ছবিগুলো বক্স অফিসে একেবারেই মুখ থুবড়ে পড়েছিল। একই অবস্থা টাইগার শ্রফেরও। হিরোপন্থী টু, গণপত এই সমস্ত ছবি কিন্তু বক্স অফিসে একদম ফেল। দুই তারকারই ফ্লপের গেরো কাটাতে ভরসা এখন বড়ে মিয়া ছোটে মিয়া। বলিউডের দুই অ্যাকশন হিরো যখন এক স্ক্রিন শেয়ার করছেন সেখানে ধোঁয়াধার অ্যাকশন থাকবে না সেটা তো হয়ই না। বড়ে মিয়া ছোটে মিয়াতেও রয়েছে জমজমাট মারপিটের দৃশ্য, কিন্তু অ্যাকশন দৃশ্য এতটাই জোরালো যে মাঝে মাঝে মনে হয় যে সিনেমা দেখছি নাকি অ্যাকশন দেখছি। মেশিন গান, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রের আড়ম্বর ও প্রদর্শনের মধ্যেও যেন অসম্পূর্ণ বড়ে মিয়া ছোটে মিয়া। সিনেমার শুরুতেই দেখা যায় একদল সেনা অত্যন্ত মূল্যবান একটি পার্সেলকে নিয়ে কোন একটি নিরাপদ স্থানে যাচ্ছে। সেই পার্সেলটি এতটাই মূল্যবান যে ভুল ব্যক্তির হাতে পড়লে তা বিশ্বযুদ্ধের মতো ধ্বংস করতে পারে। বিজ্ঞানী তার আশ্চর্যজনক ঢাল আবিষ্কার করেছেন যা যুদ্ধের ক্ষেত্রে ভারতকে রক্ষা করবে এবং শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেবে। কিন্তু মুখোশধারী এক ব্যক্তি সৈন্যদের হত্যা করে এবং বর্ম চুরি করে নেয়। তখন কর্নেল আজাদ, যে চরিত্রে অভিনয় করছেন রনিত রায়, তিনি বলছেন শুধুমাত্র তার বড় মিয়া ছোটে মিয়াই, অর্থাৎ দুই কোর্ট মার্শাল সাজাপ্রাপ্ত সৈনিক ক্যাপ্টেন ফিরোজ ওরফে ফ্রেডি অর্থাৎ অক্ষয় কুমার এবং ক্যাপ্টেন রাকেশ ওরফে রকি অর্থাৎ টাইগার, এরাই এই সাইকোপ্যাথকে মোকাবিলা করতে পারবে। এরা দুজন মুখোশধারী লোকটির খোঁজ পাবে, সেই মূল্যবান পার্সেলটি কি তার কবল থেকে ছাড়িয়ে আনতে পারবে? এটাই বড় মিয়া ছোট মিয়ার গল্প। অ্যাকশনে ভরপুর সিনেমায় যখন উচ্চস্বরে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে তখন কিন্তু সেটা দর্শকদের মনোরঞ্জন করবে না। ফ্রেডি এবং রকির চরিত্রগুলো যেন অত্যন্ত দ্রুত গতিতে এগোতে থাকে। একই সঙ্গে ছবির নায়িকা ক্যাপ্টেন মিশা উর্ফে মানুষী ছিল্লার দৃশ্যগুলোতে বড্ড বেশি তাড়াহুড়ো করেছে। গল্পের আসল কাহিনী শুরু হয় ছবির দ্বিতীয়ার্ধে, যখন ছবিতে একটা কল্পবিজ্ঞানের ছোঁয়া লাগে। সামনে আসে ভয়ঙ্কর মুখোশধারী ব্যক্তি কবির, যে চরিত্রে অভিনয় করছেন দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারন। তিনি কেন ভারতের উপর প্রতিশোধ চান বড়ে মিয়া ছোটে মিয়া ছবিতে দেখানোর চেষ্টা করেছে যে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লোনিং এবং উন্নত সুরক্ষা প্রযুক্তিকে কিভাবে কাজে লাগিয়ে ভালো এবং খারাপ দুই দিকেই ব্যবহার করা যায়। কিন্তু যথার্থ রিসার্চে যে অভাব রয়েছে তা ছবিতে একদম স্পষ্ট। দর্শকদের কাছে পরিচালক Ali Abbas Zafar larger than life তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু সেটা সফল হয়নি। বড় পর্দায় নতুন কিছু দেখা যায়নি। তবে এই ধরনের অ্যাকশন দৃশ্য আগে কিন্তু দেখিনি আমরা। অক্ষয় আর টাইগার দুজনেরই অভিনয় বেশ ভালো। আক্কিকে তার চেনা স্টাইলেই দেখা গেছে। মানুষী ছিল্লারও অ্যাকশন দৃশ্যে অভিনয় করার সুযোগ পেয়েছেন, কিন্তু আরও অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে বলেই মনে হচ্ছে। তবে এই ছবিতে খলনায়কের চরিত্রে সকলকে ছাপিয়ে গিয়েছেন কিন্তু পৃথ্বীরাজ সুকুমারন। আপনার কি মতামত এটা জানাতে একদমই ভুলবেন না আমাদেরকে। একটু স্পিড বাড়িয়ে দিছে।